আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা রান্নার কাজ শুরু হয়ে গেল।
সকালবেলায় যে শাক, ভেন্ডি ভর্তা,
দেখো ভেন্ডি ভাজি করলাম, পুঁই শাক, গরম ভাত।
ভেন্ডি ভাজি, ভাত, আজকে এগুলি খাবো।
আজকে সকালবেলা এগুলোই। আমি আবার ভেন্ডি ভর্তা পছন্দ করি, ভেন্ডি ভর্তা দিছি, ঢেঁড়স।
এই কি খাও? এই কি খাও?
ছেলেও খাচ্ছে, শাক দিয়ে ভাজি দিয়ে একসাথে মেখে দিয়েছি।
কি দিয়ে খাও ভাত? হুম, কি দিয়ে ভাত খাও?
অর্ধেক রান্না আমি শেষ করলাম, আর অর্ধেক ছেলের বাবা রান্না করতেছে।
মিল্টন তো 100 বার ফোন দিছে। এই যে অর্ধেক রান্না আমি শেষ করছি, এখন আবার অর্ধেক এই বাপে রান্তাছে।
ডাল রান্না করতেছে। সকালবেলা ভাজি ভর্তা ভাত মাঝে মাঝে মজা লাগে।
বাহিরে চুলাটা জ্বালাইলাম,
আজকে লবণ বেশি হয়ে গেছে যদিও খাবারে বেশি, মাঝে মাঝে না লবণ চেঞ্জ হয়ে যায়।
বাহিরে
ছেলেরে দিয়ে বাজার করাইলে একবার মোটা লবণ নিয়ে আসে, আবার মোটা লবণ।
তুলতুলি দেখি কি করে। এই যে দেখো, এর যন্ত্রণা, একটা জিনিস ধুয়ে রাখলেও যন্ত্রণা, ভালো করে রেখে দিলে।
কাজ করতে গেলে এই কাজ ওই কাজ। ওই যে সামনে পেঁপে গাছ টাছ লাগাইছে, বেগুন গাছ। বাড়ির তরি তরকারি খেতে ভালো লাগে।
তুলতুলি,
যে আমাদের তুলতুলি, তুলতুলি দেখলে ভালো লাগে।
এই তুলতুলি কি করে? বাবা এদিকে আয়, এদিকে আয়,
শখ করে আসলে নতুন বাড়ি করার পরে, আগে ঢাকায় থাকতাম যেহেতু, এখানে আসার পরে এই যে হাঁস শখ করে কিনছি, কিন্তু ওই যে হাঁসে যে হাগা করে এটাই তো বিরক্ত লাগে।
এদিকে আয়, আয়, আসে আসে। আজকে গাছের পুঁই শাক এই যে ডুগা ছিললাম, ভালোই হয় নাই,
সব কিছুই আমার আসলে তারপরেও চেষ্টা করতেছি, যেহেতু গ্রামের বাড়িতে থাকা হয়, একটা কিছু পশু পাখি পালন করলে ভালো লাগে।
ভালোই হয় নাই।
এই যে পুঁই শাক,
ও গাছের আম বড় হইতেছে, এই যে কি আম,
গাছের পুঁই শাক রান্না করলাম। এই যে আম,
এই যে কয়টা ধরছে তাও তো ধরছে 2 3 4 5 7 8টা
আম ধরছে 6-7টা।
আম ধরেছে। আয় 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 তুলতুলি আয়, তুলতুলি।
হাঁসকে আমি এখন দৌড়ানি দিব। আমার কাছে দৌড়ানি দিতে ভাল লাগে। ওরা তখন গলা বাড়াইয়া দৌড় দেয় সুন্দর করে। ভাবছিলাম যে সাদা হবে, কিন্তু সাদা হলো না, এখনো বড় হয় না অবশ্য।
শখের হাঁস, রাজা হাঁস।
দেখি কি কালার হয়, পরে তো আবার দিব ওই ভিডিও। যেহেতু শুধু বাড়িতে থাকি এই জন্য বাড়ির ভিডিও বেশি,
ভাবলাম সাদা হবে, তাই এই কালার হইলো। এই যে আমাদের
বাড়ি ছাড়া আর আছে কি, এই জন্য বাড়ির ভিডিও বেশি করা হয়।
কবুতর, কবুতরের বাচ্চা হয়ে গেছে। চঙ্গ মনে হয় জায়গা থেকে জীবনে সরাইব না, ময়লা করে ফেলাইলো।
এখন কবুতর, 4টা কবুতর অলরেডি হারিয়ে গেছে গা। নতুন কবুতর বানানোর পর, ঘর বানানোর পর আমি তো এগুলো লালন পালন আগে করি না, এই জন্য বেশি বুঝি না।
ওই যে কবুতর,
ওই যে কবুতরের ডিম বসতেছে,
কবুতর ওই যে বসে দিয়েছে, তাকিয়ে আছে নতুন কবুতর।
দুইটা ছানা হয়েও গেছে।
আর এটার মধ্যে তো মাশাআল্লাহ
এই যে
বাচ্চা হইছে,
বাচ্চা হয়েছে।
ওই যে দেখা যায় না,
সবাই ভালো থাকো বন্ধুরা,
চারটা তো খাইয়ে ফেলাইছে, আর কই।
পুরো চ্যানেল জুড়েই থাকো আমার সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।